বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা মিথ্যা কথা কইলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। আপনাদের মুখস্থ আছে। এই গান যখন বলেছে সাথে সাথে কান ধরে নামা দিতে হবে এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মুজাফফর বিন মহসিন নামের একজন শায়েখ, উনি দাবি করলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এই কালেমার যে অর্থটা আছে মারিফুল কোরআনের মধ্যে পাবেন, সমস্ত তাফসীরের মধ্যে পাবেন, কিন্তু উনি দাবি করছেন যে অর্থ সঠিক না। ওনার উত্তরে আমরা বলবো, আপনার এই কথা বলার আগে আপনার গবেষণা করার দরকার ছিল। এই কথাগুলো বলার আগে আপনি অবশ্যই এই বিষয়ের উপরে আপনার অধিক পরিমাণে অ্যানালাইসিস করার দরকার ছিল, কিন্তু আপনি অ্যানালাইসিস ছাড়া, গবেষণা ছাড়া এমন একটা কথা পাবলিক প্লেসে আপনি বলতে পারেন না। তারপরে আপনি একজন আহলে হাদিসের গ্রহণযোগ্য একজন আলেম আপনি, তো এই সমস্ত কথাবার্তার দ্বারা আপনি সমাজের মধ্যে শুধু ফিতনা ছড়াচ্ছেন, দেশ এবং জাতির মধ্যে আপনারা শুধু ইখতিলাফ তৈরি করে দিচ্ছেন, জামালা তৈরি করে দিচ্ছেন। যেখানে একটা মীমাংসিত বিষয় সেটার মধ্যে আপনারা আঙ্গুল ঢুকিয়ে দিচ্ছেন, নতুন নতুন ফতোয়া দিয়ে দিচ্ছেন, নতুন নতুন কথা বলে দিচ্ছেন, মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিচ্ছেন, ফাসাদ তৈরি করছেন আপনারা। আপনাদেরকে সবসময় আমরা সতর্ক করে আসছি, কিন্তু আমাদের কথা আপনারা কর্ণপাত করেন না। আপনি যে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ সঠিক না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তো আপনি একটা শব্দের কয়টা অর্থ থাকে এগুলোকে আপনি জানেন না? আমি কিন্তু আজকে পাবলিক প্লেসে কথা বলছি না যে আমি সমস্ত কথা আপনাকে খুলে খুলে বলতে হবে। আমি আপনার টিচার না যে আপনাকে আমি গুট গুট করে বোঝাবো। জাস্ট শুধু আপনি যেমন প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আমি আপনাকে প্রশ্ন ছুড়ে দিয়েছি। আপনি যে কথাগুলো বললেন, এ কালেমার কয়টা অর্থ রয়েছে, একটা বাক্যের কয়টা অর্থ রয়েছে, এই অর্থগুলো সবগুলো আপনি কি পড়েছেন? অবশ্যই আপনি পড়েন নাই। যদি পড়তেন তাহলে এই সমস্ত কথা আপনি বলতে পারতেন না। তারপরে আপনি বললেন যে লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, এই সমস্ত বাক্য যারা উচ্চারণ করবে তাদেরকে কান্দল স্টেজ থেকে নামাই দিন। আপনি কি বোঝাচ্ছেন মানুষদেরকে? তো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তো এই কথা কি আমি যদি বাংলায় বলি বা আমার ভাষায় বলি আমি, তাহলে এটা কি অন্যায় হবে, জুলুম হবে, গুনাহ হবে? তো মানুষকে আমি আমার ভাষায় বোঝাবো না কার ভাষায় বোঝাবো? আমি কি ফার্সি ভাষায় বোঝাবো? আমি কি হিন্দি ভাষায় বোঝাবো? তো আমি যে ভাষায় মানুষদেরকে সহজে বোঝাইতে পারি আমি সেই ভাষাটাই তো চয়ন করবো এবং সেই ভাষাটাই তো আমি মানুষের সামনে উচ্চারণ করব, হ্যাঁ, প্রেজেন্টেশন করব। তো আমার ইন্ট্রোডাকশনটা তো এমন হওয়া উচিত যে আমার প্রত্যেকটা কথা অডিয়েন্স যাতে স্পষ্ট, সহিভাবে, সুন্দরভাবে, একেবারে ক্লিয়ার ভাবে বুঝতে পারে। তো আপনি এমন এমন কিছু কথা বলে দিচ্ছেন যে কথাগুলো একেবারে অযৌক্তিক, আপনার দাবিগুলো একেবারে অযৌক্তিক, যুক্তিহীন কথাবার্তা আপনারা বলেন এবং কিভাবে ইখতিলাফ তৈরি করা যায়, কিভাবে ঝামেলা পাকানো যায়, নতুন করে আপনারা কোনো কিছু খুঁজে পাচ্ছেন না। নতুন করে হানাফিদের মাঝে আপনারা ঝামেলা তৈরি করে দেওয়ার জন্য বা ফাসাদ তৈরি করার জন্য, ইখতিলাফ তৈরি করার জন্য, নতুন নতুন করে কোনো ফিতনা আপনারা ঢুকিয়ে দেওয়ার জন্য কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। এখন আপনারা কালেমা ধরে ফেলেছেন। কিছুদিন পরে আপনারা বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার অংশ না, কিন্তু অসংখ্য হাদিস দ্বারা আমরা সেটার দলিল দিয়েছি। আপনারা কিন্তু সেগুলো এখন আপনারা সেই ব্যাপারে আপনারা কথা বলতে পারেন না। এখন আবার বলছেন যে কালেমার অর্থের মধ্যে ভুল আছে, কালেমার অর্থ ঠিক নাই। আপনারা কিছুদিন পরে বলবেন কালেমাই ঠিক নাই, তখন আপনারা বলবেন যে হ্যাঁ, আপনাদের ওই রামবাম যারা আছে ওনাদের কথাগুলোই মানুষের সামনে প্রেজেন্টেশন করবেন, মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, ভুলভাল বুঝিয়ে মানুষদেরকে মানুষের ইমান নষ্ট করার জন্য আপনারা যে সমস্ত পাইতারি শুরু করে দিয়েছেন, মনে রাখবেন এ সমস্ত ধান্দাবাজি, এ সমস্ত বহুরূপী মানুষ ভালো করে বুঝে যে আপনারা যে বহুরূপী, আপনারা যে ধান্দাবাজ, আপনারা যে দান্দাল, আপনারা যে ইহুদিদের এজেন্ডা আপনারা বাস্তবায়ন করতে চান, এগুলো কিন্তু দেশের জনগণ বুঝতেছে, এগুলো কিন্তু দেশের জনগণ ভালো করে বুঝে। আপনারা কার মিশন সাকসেস করার জন্য কেন মাঠে ময়দানে আপনারা ফিল্ডে কাজ করছেন, এগুলো কিন্তু দেশের জনগণ ভালো করে বুঝতেছে। আপনাকে বলছি, আমি সাধারণ জনগণের কাছে কথাগুলো বলছি না, আপনাদেরকে বলছি, আপনাকে বলছি, আপনি কালেমার সমস্ত অর্থগুলো ভালো করে পড়েন, কালেমার প্রত্যেকটা বাক্যের, প্রত্যেকটা শব্দের, প্রত্যেকটা সেন্টেন্সের আপনি অর্থগুলো, কয়টা অর্থ আছে আপনি সবগুলো পড়েন, তারপরে আপনি কথা বলতে আসেন। হুটহাট করে মুসলিম সমাজের মধ্যে, দিন মিল্লাতের মধ্যে আপনি একটা একটা কথা ঢুকাইয়া দিয়া মানুষের মধ্যে একটা